পিছনের চাকাও ব্রেক হবে, সামনের চাকাও ব্রেক হবে।
সামনে চাকা ব্রেক হবে।
আর এটা হচ্ছে অরিজিনাল সান্ডির বোরাক আপডেট মডেল। এখানে একটা রিক্সা মডেল আছে, আবার এটাও কিন্তু রিক্সা মডেল হাফ সাত, আবার এটার থেকে আপডেট কিন্তু এটাও কিন্তু রিক্সা মডেল।
এই যে 412 চাকা দিয়ে মোটা ছকের জাম্পার দিয়ে, তারপরে এই গাড়িটাতে 9 জন অনায়াসে বসতে পারে, 5 ব্যাটারি গাড়িটা। এটারও দেখেন সাসপেনশনটা হেভি সাসপেনশন। হ্যাঁ, চায়না এই গাড়িটা। প্রতিটা পার্টসের জায়গায় তাদের স্পট লেখা, যেমন এই পিক আপের মধ্যে স্পট লেখা, মিটারের মধ্যে স্পট লেখা, সিটের মধ্যে স্কোয়ার লেখা, এই বিয়ার মধ্যে স্কোয়ার লেখা।
ও মানে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মানে অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ। এই দেখুন দর্শক, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যাবে, মানে অল্প জায়গায় ঘুরিয়ে ফেলা যাবে আর কি।
ঘোরানো যাবে জি, অল্প জায়গায় ঘোরাতে পারবো জি। সিটগুলো একটু বড় হবে, অনায়াসই বসতে পারবে এবং ইয়েটাও বডিটাও বড় হবে, বড় হবে জি, মোটা চাকা।
চেসিসটাও বড় হবে আর কি। হ্যাঁ, মোটা চাকা, অনেক মোটা। আবার এই যে এখানে যে সাসপেনশনটা, এটাও কিন্তু অনেক বড়।
ফ্যান পাবে, আর রুম লাইট থাকবে, সাউন্ড সিস্টেম থাকবে, লুকিং গ্লাস থাকবে, ওয়াইপার থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ইজি বাইকের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু ডিসপ্লে করে রেখেছি, কিছু আমরা বাইরে রেখেছি, ভিতরেও অনেক ধরনের কালেকশন আছে, এগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর আমাদের সাথে আছে নুরুল ইসলাম ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো ভাই আপনার প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
Talukdar Motors and battery, এবং এই নামে একটা আমার পেজও রয়েছে ইউটিউব, তারপরে একটা ইউটিউব চ্যানেলও আছে। আমাদের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে জালকুড়ি যে ফ্লাইওভার আছে, এই ফ্লাইওভার এবং ওই পাশে একটা মসজিদ, এই যে যে মসজিদটা দেখান, এই মসজিদ, হ্যাঁ কড়ইতলা মসজিদ, কড়ইতলা, এই কড়ইতলা মসজিদ এবং ফ্লাইওভারের মধ্যবর্তী স্থান রাস্তার পূর্ব পাশে।
এই যে ঝালকুড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখিয়ে দিব দর্শক। এই যে মসজিদ, হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে ওই যে তো ভুইঘর বলা হয়,
না, এটা জালকুড়ি স্ট্যান্ড, অর্থাৎ চিটাগং রোডের সাথে যে সাইনবোর্ড আছে, সাইনবোর্ড থেকে যে কোনো অটো গাড়িতে আমার এখানে এসে নামতে পারবে।
হ্যাঁ আচ্ছা, 10-15 টাকা লাগে আর কি।
জি জি জি
তো মেন রোডেই দর্শক দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা পোস্তগোলা থেকেও খুব সহজে আসতে পারবেন। চিটাগাং রোড, গুলিস্তান, যাত্রাবাড়ি, যে কোনো জায়গা থেকে কিন্তু খুবই সহজে চলে আসতে পারবেন।
জি,
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। তো ভাই আমরা সর্বপ্রথম বাহির থেকে শুরু করি।
ওকে।
আচ্ছা, এই যে এটা, এই গাড়িটা দিয়ে আমরা শুরু করব ভাই।
এটা হচ্ছে মডার্ন টাচের রিক্সা, মিশুক রিক্সা যাকে বলে।
রিক্সা, হ্যাঁ
আর এই রিক্সা হচ্ছে, এটা হচ্ছে আপনার মিশুকের চাকা দিয়া, মিশুকের চাকা দিয়ে, হ্যাঁ।
মিশুকের চাকা দিয়ে রিক্সা আর কি।
তারপরে এটার গলা হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত ঘুরানো। এই রিক্সাটা আপনার 4 ব্যাটারির 48 ভোল্টের,
4টি ব্যাটারি দেওয়া থাকবে আর কি।
4টি ব্যাটারি দেওয়া থাকবে, সাথে এক্সট্রা চাকা পাবেন।
হ্যাঁ, আর এটার সিট মানে কয়জন বসতে পারবে একবারে?
এটা 5 জনের সিট, পিছনে 3 জন, সামনে 2 জন, 5 জন বসতে পারবে।
সামনে দুইজন, হ্যাঁ
জি, 5 জনের সিটে এই গাড়িটা আমাদের থেকে পাউডার ব্যাটারিতে নিতে পারবেন। 76 কেজি ওজনের, 320 60 এম্পিয়ারের বা 320 এম্পিয়ারের আমরা এটা দিতে পারবো মাত্র 96,000 টাকা, 96,000 টাকা।
মাত্র 96।
আর যে অ্যাসিড ব্যাটারিতে নিতে পারে।
চাইলে অ্যাসিড ব্যাটারি দিয়েও নিতে পারবে,
আর যদি কেউ এটা 120 এম্পিয়ার ব্যাটারিতে নেয় তাহলে পড়বে 85,000 টাকা।
85,000 টাকা। তো দর্শক এগুলো হচ্ছে ছোট চিপা চাপা রাস্তায় কিন্তু এগুলো চালানোর জন্য ভালো হয়। আর ঢাকা শহরে কিন্তু এগুলো প্রচুর চলে, গ্রামগঞ্জেও চলে, তো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
অ্যাভেলেবেল চলতেছে, করি সব জায়গায় দিয়ে।
ভাই এরপরে যেটা আছে আমরা দেখি, এটাও তো রিক্সা মডেল।
এরপর হচ্ছে বিভারটেক্স হাফসাদ রিক্সা।
হ্যাঁ হ্যাঁ,
এই বিভারটেক্স হাফসাদ রিক্সাটিতে আমরা দেখেন ডিজিটাল মিটার দিয়েছি, তারপরে কন্ট্রোলার হচ্ছে বড়টা, হ্যাঁ, তারপরে এই গাড়িটা এটা হাফসাদ। এই গাড়িটা যদি আমাদের পাউডার ব্যাটারি দেন মাত্র 1,06,000 টাকা, 1,06,000 টাকা দিয়ে পাউডার ব্যাটারি দিতে পারবো।
1,06,000 টাকা। আর অ্যাসিড ব্যাটারি দিয়ে নিলে,
অ্যাসিড ব্যাটারি নিলে পড়বে 1,20,000 টাকা।
আর এটার ঘাড় তো ভাই পুরোপুরি ঘোরানো যাবে, একটু ঘুরিয়ে দেখাবেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ, করে এই যে
এই দেখুন দর্শক, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যাবে, মানে অল্প জায়গায় ঘুরিয়ে ফেলা যাবে আর কি।
ঘোরানো যাবে, জি অল্প জায়গায় ঘুরাতে পারবো জি।
আচ্ছা, হ্যাঁ, এর
সবগুলিতে মিশুকের ব্যাটারি। তারপর আমি দেখাবো মডার্ন টাচের হাফসাদ রিক্সা, হাফসাদ রিক্সা।
মডার্ন টাচের হাফ সাত।
এই রিক্সাতে সিএনজির গ্লাস আছে, এই যে সিএনজির গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপরে এই সামনের ছাদরা রৌদ্র বৃষ্টি থেকে ড্রাইভারকে নিরাপত্তা দিবে।
আচ্ছা, তো আমি যদি একটু দর্শকদের বলি, দর্শক দেখুন এখানে কিন্তু রিক্সারই তিনটা মডেল ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এখানে একটা রিক্সা মডেল আছে, আবার এটাও কিন্তু রিক্সা মডেল হাফ সাত, আবার এটার থেকে আপডেট কিন্তু এটাও কিন্তু রিক্সা মডেল। তো এটা কিন্তু এটাও হাফ সাত, এই সাতটা কিন্তু আরও আপডেট করা হয়েছে, আবার সামনে গ্লাসও দেওয়া হয়েছে।
হাফসাদ,
তো ভাই এটার সাথেও তো আপনার অ্যাসিড ব্যাটারি পাউডার ব্যাটারি দুটোই থাকবে।
হ্যাঁ, অ্যাসিড ব্যাটারি পাউডার ব্যাটারি দুটোটাই নিতে পারবে। এটা যদি আপনার পাউডার ব্যাটারি নেয় তাহলে এটার দাম পড়বে 1,10,000 টাকা। আর যদি মিশুকের বড় ব্যাটারিতে নেয় এটার দাম পড়বে 1,20,000 টাকা।
20,000 টাকা। আর ভাই এটাই তো মেবি 6 জন বসা যাবে আর কি।
হ্যাঁ, ছয়জন বলতে এই সিটগুলো অনেক বড়, তিনজন তিনজন করে ছয়জন অনায়াসে বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে বসতে পারবেন।
হ্যাঁ,
তো দর্শক যারা আপডেট রিক্সা নিতে চান আপনারা কিন্তু এটা নিতে পারেন। আর একটা মজার বিষয় হচ্ছে দেখুন, রিক্সায়ও কিন্তু আপনারা ডিজিটাল মিটারগুলো পেয়ে যাবেন, আর এখানে কিন্তু সমস্ত ইনফরমেশন শো করবে। তিনটা রিক্সা মডেল দেখিয়ে দিলাম, এরপরে কিন্তু আরও একটা কালেকশন আছে, এটা দেখাবো। আর ভাই এটা কি ব্র্যান্ড এটা?
এটা মডার্ন টাচের মিশুক, মডার্ন টাচের মিশুক।
আচ্ছা, এটা হচ্ছে মডার্ন টাচের মিশুক।
এই মিশুকটাতে 90 ডিগ্রি পর্যন্ত গলাটা অ্যাঙ্গেল করা আছে, 90 ডিগ্রি অ্যাঙ্গেল করা আছে, 3 গিয়ারের পিক আপ আছে, তারপরে ডিজিটাল মিটার আছে।
হ্যাঁ, মানে এটাও 90 ডিগ্রি ঘোরানো যাবে,
এই গাড়িতে কিন্তু 6 জন অনায়াসে বসতে পারবে।
অনায়াসে বসতে পারবে। আর একটা বিষয় হচ্ছে দর্শক আমি একটু দেখিয়ে দিব, দেখুন সিটগুলো দেখুন কত উন্নত।
হ্যাঁ,
আবার এই যে এখানে কিন্তু লেদারের আপনার ম্যাটেরিয়ালস, হ্যাঁ হাটল দেওয়া আছে।
হাতল রয়েছে, হাতলের মধ্যে উপরে রয়েছে।
তো এগুলো আসলে আপনারা দেখে নেবেন। একটা গাড়ির কিন্তু বিভিন্ন পার্টস থাকে, এই পার্টসগুলো আসলে কোয়ালিটি কম্প্রোমাইজ করলে কিন্তু দাম অনেক কমে যায়। তো যেগুলো আসলে কোয়ালিটি ফুল পার্টস দিয়ে তৈরি করা হয় ওইসব গাড়ির প্রাইসটা একটু বেশি হয়। ভাই এটার সাথে কি অ্যাসিড ব্যাটারি থাকবে?
হ্যাঁ, এটা দিয়ে অ্যাসিড ব্যাটারি নিতে পারবে, পাউডার ব্যাটারি নিতে পারবে। তবে এটা আমি অ্যাসিড ব্যাটারির দাম বলতেছি। এটা মিশুকের বড় ব্যাটারি দিলাম মাত্র 1,30,000 টাকা, 30,000 টাকা।
1,30,000 টাকা। আর পাউডার ব্যাটারি নিলে কি
পাউডার ব্যাটারি দিয়ে নিলে পড়বে 1,12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 1,12,000 টাকায় এত বড় গাড়ি।
জি,
তো ভাই এরপরে আমরা আরও কিছু কালেকশন দেখব। দেখতে পাচ্ছেন এই যে এই পাশে কিন্তু একটা কালেকশন আছে।
ভাই এটা কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে বোরাক গাড়ি, স্পরের বোরাক,
এটা হচ্ছে আচ্ছা এইচ পাওয়ারের বোরাক বলা হয় আর কি, বোরাক গাড়ি বলে।
বোরাক মিনি বোরাক এটা। এই গাড়িটাতে সামনে টুল বক্স আছে, আরেকটা হচ্ছে এই গাড়িতে কিন্তু সিকিউরিটি লক থাকবে, সিকিউরিটি লক থাকবে, অর্থাৎ ড্রাইভার ইচ্ছা করলেই একজন চোর এই গাড়িটা নিয়ে যেতে পারবে না।
সিকিউরিটি লক থাকবে। আচ্ছা দর্শক, আচ্ছা
আমরা যদি দেখাই, এটা হচ্ছে সিকিউরিটি লক, এই যে এটা হচ্ছে সিকিউরিটি লক।
হ্যাঁ আমি একটু দেখিয়ে দিব দর্শক, এই যে হ্যাঁ হ্যাঁ
এরপরে গাড়িগুলোতে সিকিউরিটি লক থাকবে। ডিফারেন্সিয়ালটা যদি লক করে দেওয়া হয়, চোর ধাক্কা হয়ে গাড়িটাকে নিতে পারবে না, ফিক্সড হয়ে যাবে।
হুম হুম নিতে পারবে না। আর সাইরেন বাজবে,
আর যখন বডিতে টাচ করবে তখন এটা সাইলেন্ট বাজতে থাকবে, বা সাইলেন্ট বাজতে থাকবে।
সাইরেন বাজবে। আর এগুলো কিন্তু টুল বক্স দেওয়া আছে, এখানে একটা টুল বক্স আছে, এখানে একটা টুল বক্স আছে,
সামনে দুটা টুল বক্স আছে ড্রাইভারের প্রয়োজনীয় মালামাল রাখার জন্য।
আর ডিজিটাল মিটার দেওয়া আছে।
জি,
তো ভাই এটা প্রাইসটা কেমন?
প্রাইসটা বলার আগে আমি বলবো, স্পরের এই গাড়িটাতে প্রতিটা পার্টসের জায়গায় তাদের স্পর লেখা, যেমন এই পিক আপের মধ্যে স্পর লেখা, মিটারের মধ্যে স্পর লেখা, সিটের মধ্যে স্কোয়ার লেখা, এই বিয়ার মধ্যে স্কোয়ার লেখা, প্রত্যেকটা জায়গায় স্পর লেখা।
ও মানে হ্যাঁ হ্যাঁ আচ্ছা মানে অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে
এবং ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর।
সুন্দর একটা ডিজাইন,
আমাদের কাছে এই গাড়িটা দুই ধরনের পাবেন, একটা হচ্ছে কি পিছনে ডাবল সিট যেটাকে বোরাক বলা হয়, আর এখানে পিছনে সিঙ্গেল সিট, দুই ধরনের গাড়ি পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই গাড়িটা যদি আপনারা মিশুকের বড় ব্যাটারিতে নেন, দাম পড়বে মাত্র 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা।
1,50,000, হ্যাঁ
50। আর যদি পিছনে ডাবল সিট যেটা, ওই গাড়িটা নেন, দাম পড়বে 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা।
1,65,000 টাকা। দর্শক আমি একটু দেখিয়ে দিব আপনাদের। দেখুন এই যে এখানে কিন্তু সেফটি গার্ড দেওয়া আছে, আর এগুলো কিন্তু এসএস এর, এখানেও দেওয়া আছে, এগুলোও এসএস এর। তারপরে যে পিছনেও কিন্তু সেফটি গার্ড দেওয়া আছে, এগুলোও এসএস এর। তো এসএস দিলে যেটা হয় আপনার পানিতে ভিজলেও সহজে কিন্তু জং পড়ে না। আর চাকাগুলো কিন্তু সবই বড় বড় চাকা দেখতে পাচ্ছেন। তো এইখানে আমরা যে গাড়িগুলো ডিসপ্লে করা আছে সবই কিন্তু মোটামুটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিতরে কিছু গাড়ি ডিসপ্লে করা আছে, এগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো।
তারপরে আমাদের এখানে একটা পুরান গাড়ি আছে, যদি কেউ নিতে চায়, পুরাতন গাড়ি অনেক ভাই চায়, হ্যাঁ এই পুরান গাড়িও আছে, পুরান গাড়িটাও নিতে পারবে, এই মুহূর্তে এটা নিতে পারবে আর কি।
আচ্ছা, তো কেউ যদি পুরাতন গাড়ি নিতে চান, যে আপনাদের বাজেট কম, পুরাতন গাড়ি নিতে চান, তাহলে কিন্তু এই গাড়িটা আপাতত অ্যাভেলেবেল আছে, এইচ পাওয়ার ব্র্যান্ডের, আপনারা নিতে পারেন। ভাই এটা কি কোনো কাজ করা লাগবে?
না, কাজ করা লাগবে না, রানিং গাড়ি চালাতে পারবে।
মানে এমনিতে দেখতে একটু পুরাতন, এই দেখা যাচ্ছে চেসিসে রং করলেই সব ঠিক।
হ্যাঁ একটু পুরাতন, অনেকে পুরাতন গাড়ি চায়। হ্যাঁ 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 জি।
এখন শোরুমের ভিতর থেকে কিছু দেখাবো আমি আপনাদেরকে। ভাই এটা কোন ব্র্যান্ডের গাড়িটা?
এটা হচ্ছে সান্ডি বোরাক, অরিজিনাল সান্ডি বোরাক গাড়ি, এবং এটা হচ্ছে লেটেস্ট সবচেয়ে আপডেট মডেল।
এটা কি অরিজিনাল সান্ডি আপডেট মডেল? দর্শক হ্যাঁ এই দেখুন, এই যে সান্ডি।
এইটা হচ্ছে সান্ডি লেখা, এই যে এর মধ্যেও সান্ডি লেখা, এই যে সান্ডি, সান্ডি মনোগ্রাম দেওয়া।
আচ্ছা আচ্ছা, ওই যে আপনার, হ্যাঁ
তারপরে এটার মধ্যে এই সামনের চাকাতেও আপনার ব্রেক হবে, এই যেমন হুন্ডাতে যেমন ব্রেক সামনে, এই যে এখানে দেখেন ব্রেক আছে, এই যে
মানে এটা পিছনের চাকাও ব্রেক হবে, সামনের চাকাও ব্রেক হবে।
সামনের চাকা ব্রেক হবে।
আর এটা হচ্ছে অরিজিনাল সান্ডির বোরাক আপডেট মডেল।
আপডেট মডেল,
সিটগুলো দেখুন, এটা তো আমার কাছে মনে হচ্ছে প্রাইভেট কারের সিট। দেখুন কত, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
খুবই উন্নত মানের লেদারের সিট, এবং এখানে কন্ট্রোলারটা হচ্ছে 1500 ওয়াটের, তারপরে মোটরটা হচ্ছে অনেক বড় ডিফারেন্সিয়াল মোটর।
তো হ্যাঁ।
এই মোটরটা এই দেখেন।